Good evening everyone, welcome our channel Study Academy. Study Academy তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ক্লাসে আমরা ভারতের ভূগোলের ওপর থেকে বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেই প্রশ্নগুলো তোমাদের আপকামিং WBP পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি ক্লাস। আর আমাদের চ্যানেলে প্রতিদিন কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ক্লাস চলছে আপকামিং WBP পরীক্ষাকে কেন্দ্র করে। ক্লাসগুলো সবাই শেষ অবধি দেখবে, কেউ স্কিপ করবে না। প্রতিটা অধ্যায়ের ওপর থেকে আমরা ধরে ধরে ক্লাস করিয়ে দেবো। আমাদের টার্গেট যে পরীক্ষার আগে সম্পূর্ণ সিলেবাসটাকে আমরা কভার করব। ওকে, তো চলো ক্লাসে শুরু করা যাক। তার আগে আমাদের official Telegram channel Study Academy, যারা যারা এখনও যুক্ত হওনি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যুক্ত হয়ে যাও। ওখানে প্রতিদিনের ক্লাসের আপডেট দেওয়া হয়, ওখানে বিভিন্ন রকমের কুইজ করানো হয় এবং বিভিন্ন চাকরির পরীক্ষার কিন্তু আপডেট ওখানে দেওয়া হয়। ওকে, চলো ক্লাসের প্রথম প্রশ্ন দেখে নেবো আজকে। Airport authority of India AAI কবে গঠন করা হয়? 1996 সালে, 1985 সালে, 1995 সালে নাকি 1982 সালে? প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করবে সঠিক অ্যান্সারটি কোনটা হবে। ওকে, সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে 1995 সালে airport authority of India AAI গঠন করা হয়। 1995 সালে ভারতের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অথরিটি এবং ন্যাশনাল এয়ারপোর্ট অথরিটি মিলিত হয়ে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া গঠন করা হয়েছিল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? NH 45, NH 44, NH 47A নাকি NH 17? সঠিক অ্যান্সার কোনটা হবে? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? প্রত্যেকে অ্যান্সার করো। সঠিক অ্যান্সার হয়ে যাবে NH 44। তার সঙ্গে দেখে নেব NH 44 হচ্ছে শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত, যেটি দীর্ঘতম জাতীয় সড়ক, এবং NH 47A হলো ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়ক, যা কুন্দানুর থেকে কোচিন ওয়েলিংটন পর্যন্ত বিস্তৃত। বোঝা গেল? তাহলে দীর্ঘতম হচ্ছে NH 44 এবং ক্ষুদ্রতম হচ্ছে NH 47A, এবং NH 19 হলো ভারতের প্রাচীনতম জাতীয় সড়ক। বোঝা গেল? পরের প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে বাছাই করে নেওয়া, যে প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে অনেক পরীক্ষায় বারবার রিপিট হয়েছে সেরকমই প্রশ্ন এখানে রাখা হয়েছে। ক্লাসটি প্রত্যেক শেষ অবধি দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? আচ্ছা, রখিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, ত্রিপুরা। সঠিক অ্যান্সার কোনটা? প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ত্রিপুরাতে অবস্থিত হচ্ছে রখিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। মহারাষ্ট্রে অবস্থিত তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে নাসিক, ট্রম্বে, দাভোল, চন্দ্রপুর সুপার বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। ঝাড়খণ্ডে অবস্থিত হচ্ছে বোকারো তাপবিদ্যুৎ কেন্দ্র এবং তেলেঙ্গানাতে অবস্থিত হচ্ছে রামগুন্ডম এবং কথাগুন্ডম তাপবিদ্যুৎ কেন্দ্র। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলো, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? ডেকান ট্রাপ, ব্যারন দ্বীপ, কোয়ালা দ্বীপ নাকি নারকোন্ডাম দ্বীপ? সঠিক অ্যান্সার কোনটা হবে? প্রত্যেকে অ্যান্সার করবে। ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ব্যারন দ্বীপ হচ্ছে ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি এবং সুপ্ত আগ্নেয়গিরি হচ্ছে নারকোন্ডাম দ্বীপ এবং লুপ্ত আগ্নেয়গিরি যদি বলে তাহলে হবে কোহালা দ্বীপ। বোঝা গেল? তাহলে সক্রিয় আগ্নেয়গিরি হচ্ছে ব্যারন দ্বীপ, সুপ্ত আগ্নেয়গিরি নারকোন্ডাম দ্বীপ এবং লুপ্ত আগ্নেয়গিরি হচ্ছে কোহালা দ্বীপ। ক্লাসটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথম ক্লাস করছো তাদেরকে বলবো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা কমেন্টে জানিও যে তোমরা কোন চ্যাপ্টারের উপর থেকে ক্লাস করতে চাও। আমরা পরপর কিন্তু প্রতিটা চ্যাপ্টার আমরা কভার করে দেবো, তাও তোমরা কমেন্টে জানিও যে তোমরা কোন চ্যাপ্টারের উপর থেকে ক্লাস করতে চাও। চলো পরের প্রশ্ন দেখে নেবো। কর্নুল শহরটি কোন নদীর তীরে অবস্থিত? চম্বল, সুবর্ণরেখা, তুঙ্গভদ্রা নাকি গোমতী? সঠিক অ্যান্সার কোনটা হবে? এই সব কোন নদীর তীরে কোন শহর অবস্থিত, এখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে, ঠিক আছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত হচ্ছে কর্নুল শহর। তার সঙ্গে দেখে নেব চম্বল নদীর তীরে অবস্থিত হচ্ছে গোয়ালিয়র কোটা শহর এবং সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত হচ্ছে জামশেদপুর শহর। গোমতী নদীর তীরে অবস্থিত হচ্ছে লখনৌ জৌনপুর শহর। বোঝা গেল? নেক্সট প্রশ্ন, ব্ল্যাক রোলার কোথাকার স্থানীয় বায়ু? সাইবেরিয়া, উত্তর আফ্রিকা, উত্তর আমেরিকা নাকি জাপান? ব্ল্যাক রোলার কোথাকার স্থানীয় বায়ু? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে উত্তর আমেরিকার স্থানীয় বায়ু হচ্ছে ব্ল্যাক রোলার। সাইবেরিয়ার স্থানীয় বায়ু হচ্ছে বুরান, উত্তর আফ্রিকার স্থানীয় বায়ু হচ্ছে সিরক্কো, জাপানের স্থানীয় বায়ু হচ্ছে ইয়োমা, মিশরের স্থানীয় বায়ু হচ্ছে খামসিন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং নাইজেরিয়ার স্থানীয় বায়ু হচ্ছে হারমাট্টান। নেক্সট প্রশ্ন, দীপা কোন নদীর উপনদী? রায়ডাক নদী, ইছামতি নদী, কালজানি নদী নাকি মহানন্দা নদী? সঠিক অ্যান্সার কোনটা হবে? দীপা কোন নদীর উপনদী? সঠিক অ্যান্সার হয়ে যাবে রায়ডাক নদীর উপনদী হচ্ছে দীপা। ইছামতি নদীর শাখা নদী হচ্ছে আত্রেয় নদী। কালজানি নদীর উপনদী হচ্ছে গদাধর, চেকো এবং নেনাই এবং মহানন্দা নদীর উপনদী হচ্ছে Gulamo, Mechi, Balason, very very important, ইত্যাদি হচ্ছে মহানন্দা নদীর উপনদী। জলঢাকা নদীর উপনদী হচ্ছে ধরলা, গিধারি এবং ডায়না। নেক্সট প্রশ্ন, জোড়পোখরি অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? বীরভূম, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি নাকি দার্জিলিং? জোড়পোখরি অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে দার্জিলিং জেলায় অবস্থিত হচ্ছে জোড়পোখরি অভয়ারণ্য। চাপড়ামারি অভয়ারণ্য হচ্ছে জলপাইগুড়িতে অবস্থিত। বল্লভপুর অভয়ারণ্য হচ্ছে বীরভূমে। চিন্তামণি অভয়ারণ্য হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। পাখিবিধান অভয়ারণ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট জলপাইগুড়িতে অবস্থিত এবং মহানন্দা অভয়ারণ্য হচ্ছে দার্জিলিং জেলায় অবস্থিত। পরের প্রশ্ন, করোনেশন ব্রিজ কোন নদীর ওপর অবস্থিত? ঝিলাম নদী, গোদাবরী নদী, তোরসা নদী নাকি তিস্তা নদী? করোনেশন ব্রিজ কোন নদীর ওপর অবস্থিত? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে তিস্তা নদীর ওপর অবস্থিত হচ্ছে করোনেশন ব্রিজ।
নেক্সট প্রশ্ন, শ্রীরাম সাগর পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, তেলেঙ্গানা, জম্মু কাশ্মীর নাকি উত্তরাখণ্ড? শ্রীরাম সাগর পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে তেলেঙ্গানাতে অবস্থিত হচ্ছে শ্রীরাম সাগর প্রকল্প। ভাকরানাঙ্গাল পরিকল্পনা হচ্ছে শতদ্রু নদীর উপরে অবস্থিত পাঞ্জাবে এবং নাগার্জুন সাগর পরিকল্পনা হচ্ছে কৃষ্ণা নদীর ওপরে অন্ধ্রপ্রদেশে এবং উমিয়াম পরিকল্পনা হচ্ছে উমিয়াম নদীর ওপরে মেঘালয়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন, NW4 জলপথ নিম্নের কোন নদীর উপরে অবস্থিত? বরাকা নদী, মহানদী ও ব্রাহ্মণী, গঙ্গা নাকি গোদাবরী ও কৃষ্ণা? NW4 জলপথ নিম্নের কোন নদীর উপরে অবস্থিত? প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা গোদাবরী ও কৃষ্ণা নদীর উপর অবস্থিত হচ্ছে NW4 জলপথ। আমরা দেখে নেব ভারতের দীর্ঘতম জলপথ হচ্ছে NW1, যা 1620 কিমি, যা গঙ্গা নদীর ওপর অবস্থিত, এলাহাবাদ ও হলদিয়ার মধ্যে সংযোগ স্থাপন করেছে। ভারতের সবচেয়ে ছোট জলপথ হচ্ছে NW69, এর দৈর্ঘ্য মাত্র 5 কিমি। এটি মণিমুথ নদীর অংশ, যা তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। বোঝা গেল? তাহলে দীর্ঘতম হচ্ছে NW1 আর হচ্ছে ক্ষুদ্রতম হচ্ছে NW69, এটা মনে রাখবে। নেক্সট প্রশ্ন, নীলগিরি মাউন্টেন রেলওয়ে কবে ইউনেস্কো দ্বারা স্বীকৃতি পেয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষাতে কিন্তু এসেছে। নীলগিরি মাউন্টেন রেলওয়ে কবে ইউনেস্কো দ্বারা স্বীকৃতি পেয়েছে? 2004 সালে, 1999 সালে, 2005 সালে নাকি 2008 সালে? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে 2005 সালে নীলগিরি মাউন্টেন রেলওয়ে ইউনেস্কো দ্বারা স্বীকৃতি পেয়েছে। আমরা দেখে নেব যে ইউনেস্কো দ্বারা স্বীকৃতি আরও কিছু রেলওয়ে। ছত্রপতি শিবাজি টার্মিনাস 2004 সালে হবে, সরি এটা 2004 সালে হবে, 24 সালে নয়, আমার মিস্টেক হয়েছে, এটা 2004 সালে স্বীকৃতি পেয়েছে। এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ে 1999 সালে স্বীকৃতি পেয়েছে এবং কালকা সিমলা রেলওয়ে 2008 সালে স্বীকৃতি পেয়েছে। বোঝা গেল? এটা ছত্রপতি শিবাজি 2004 সালে হবে। ওকে, নেক্সট প্রশ্ন, খাস কোন রাজ্যের উপজাতি? হিমাচল প্রদেশ, মেঘালয়, মধ্যপ্রদেশ নাকি সিকিম? এই উপজাতি থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। ওকে, সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে হিমাচল প্রদেশের উপজাতি হচ্ছে খাস। তার সঙ্গে দেখে নেব মেঘালয়ের উপজাতি হচ্ছে গারো, জয়ন্তিয়া, খাসি, হামার ইত্যাদি হচ্ছে মেঘালয়ের উপজাতি। মধ্যপ্রদেশের উপজাতি হচ্ছে কোল, বৈগা, ভিল, বীরহোর ইত্যাদি হচ্ছে মধ্যপ্রদেশের উপজাতি। সিকিমের উপজাতি হচ্ছে লেপচা, ওয়াংচু এবং কেরলের উপজাতি হচ্ছে মোপলা, উড়ালি ইত্যাদি হচ্ছে কেরলের উপজাতি। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম উপকূল রেখা কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, কেরল, তামিলনাড়ু এবং গুজরাট। সঠিক অ্যান্সার কোনটা হবে? প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে গুজরাটে অবস্থিত হচ্ছে ভারতের দীর্ঘতম উপকূল রেখা। গুজরাটে ভারতের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে, যার মোট দৈর্ঘ্য হলো 1600 কিলোমিটার। ঠিক আছে, পরের প্রশ্ন, নিম্নের কোন বায়োস্ফিয়ার রিজার্ভ ইউনেস্কো দ্বারা স্বীকৃত? ইউনেস্কো থেকে আবার একটা প্রশ্ন এসেছে। কোশ্চেনটি ভালো করে পড়বে, তারপর অপশান দেখে অ্যান্সার করবে। ঠিক আছে, বলছে নিম্নের কোন বায়োস্ফিয়ার রিজার্ভ ইউনেস্কো দ্বারা স্বীকৃত? কাঞ্চনজঙ্ঘা, নন্দাদেবী, পাঁচমারি নাকি সিমলিপাল? সঠিক অ্যান্সার কোনটায়? প্রত্যেকে অ্যান্সার করবে এটা। নিম্নের কোন বায়োস্ফিয়ার রিজার্ভ ইউনেস্কো দ্বারা স্বীকৃত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে সব কয়টি, কাঞ্চনজঙ্ঘা, নন্দাদেবী, পাঁচমারি এবং সিমলিপাল সব কয়টি কিন্তু ইউনেস্কো দ্বারা স্বীকৃত। ঠিক আছে, পরের প্রশ্ন, অমরকণ্টক কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? মহাকাল পর্বত, গারো পর্বত, নাগা পর্বত নাকি নীলগিরি পর্বত? সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অমরকণ্টক, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে দোদাবেতা এবং গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে নকরেক, নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সরামতি এবং সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড় এবং পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে জিন্দাগাদা এবং পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। তোমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে দেখো, কারণ প্রশ্ন আসলে কিন্তু এখান থেকেই প্রশ্ন আসবে। ঠিক আছে, এর বাইরে কিন্তু প্রশ্ন আসে না। যে কটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আমি দেখেছি এর মধ্যেই কিন্তু প্রশ্ন আছে। ওকে, নেক্সট প্রশ্ন, পঞ্চচুলি হিমবাহ নিম্নের কোন রাজ্যে অবস্থিত? সিকিম, অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড নাকি জম্মু কাশ্মীর? পঞ্চচুলি হিমবাহ নিম্নের কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে উত্তরাখণ্ডে অবস্থিত হচ্ছে পঞ্চচুলি হিমবাহ। সিয়াচেন হিমবাহ অবস্থিত হচ্ছে জম্মু কাশ্মীরে, সবথেকে বৃহত্তম হিমবাহ সিয়াচেন হিমবাহ। জেরুন হিমবাহ অবস্থিত হচ্ছে সিকিমে এবং ছোট সিগড়ি ও বড় সিগড়ি হিমবাহ অবস্থিত হচ্ছে হিমাচল প্রদেশে এবং সোনা হিমবাহ অবস্থিত হচ্ছে উত্তরাখণ্ডে এবং পিন্ডারি ও গঙ্গোত্রী হিমবাহ অবস্থিত হচ্ছে উত্তরাখণ্ডে। বলছে বদ্রীনাথ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অলকানন্দা, বিপাশা, গোমতী নাকি শরাবতী? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, অলকানন্দা নদী। শিপকিলা পাস কোন দুটি অঞ্চলকে যুক্ত করেছে? মানালি ও লে, লাদাখ ও তিব্বত, সিমলা ও তিব্বত নাকি লে ও শ্রীনগর? সঠিক অ্যান্সার কোনটা হবে? শিপকিলা পাস কোন দুটি অঞ্চলকে যুক্ত করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে সিমলা ও তিব্বতকে যুক্ত করে চলেছে শিপকিলা পাস। জজিলা পাস যুক্ত করেছে লে ও শ্রীনগরকে, very very important. Khyber pass যুক্ত করেছে হলো পাকিস্তান ও আফগানিস্তানকে এবং খারদুংলা পাস হচ্ছে জম্মু ও কাশ্মীরকে যুক্ত করেছে।
প্রতিটা গিরিপথ কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? জজিলা পাস গিরিপথ, খাইবার পাস গিরিপথ, খারদুংলা পাস গিরিপথ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবারও বলছি, ক্লাসটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। তোমাদের ক্লাসটি কেমন লাগছে কমেন্টে জানিও, ভালো লাগুক খারাপ লাগুক সেটা তোমাদের কমেন্টে জানিও, ঠিক আছে? তোমাদের ওপিনিয়নটা তোমরা কমেন্টে দিও, ওকে? নেক্সট প্রশ্ন, কানাডা বাঁধ কোন বাঁধের অপর নাম? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তিলপাড়া বাঁধ, কংসাবতী বাঁধ, পাঞ্চেত বাঁধ নাকি ম্যাসেঞ্জোর বাঁধ? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ম্যাসেঞ্জোর বাঁধ হচ্ছে কানাডা বাঁধ নামে পরিচিত। তিলপাড়া বাঁধ হচ্ছে বীরভূম জেলায় ময়ূরাক্ষী নদীর উপর অবস্থিত একটি বাঁধ। কংসাবতী বাঁধ হচ্ছে বাঁকুড়া জেলায় কংসাবতী নদীর উপরে অবস্থিত একটি বাঁধ। এবং পাঞ্চেত বাঁধ হচ্ছে পুরুলিয়া জেলায় অবস্থিত দামোদর নদীর উপরে বাঁধ। তোমরা কমেন্ট করে জানাবে যে ম্যাসাঞ্জোর বাঁধটি কোন নদীর উপর অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কমেন্টে প্রত্যেকে জানাবে যে ম্যাসাঞ্জোর বাঁধ কোন নদীর উপর অবস্থিত। চলো পরের প্রশ্ন দেখে নেব। বালাসন কোন নদীর উপনদী? আমরা এই প্রশ্নটা কিন্তু ফার্স্টের দিকে কিন্তু আমরা করে এসেছি, প্রত্যেকে কিন্তু অ্যান্সার করার চেষ্টা করবে এটা কি হবে। বালাসন কোন নদীর উপনদী? মহানন্দা নদী, জলঢাকা নদী, গঙ্গা নদী নাকি দামোদর নদী? বালাসন কোন নদীর উপনদী? সঠিক অ্যান্সার হয়ে যাবে মহানন্দা নদীর উপনদী হচ্ছে বালাসন নদী। মহানন্দা নদীর উপনদীগুলি হচ্ছে পূর্ণভাবা, ডাউক, মেচি ইত্যাদি হচ্ছে মহানন্দা নদীর উপনদী। জলঢাকা নদীর উপনদী হচ্ছে ধরলা, ঘাটিয়া এবং কুমলাই ইত্যাদি হচ্ছে জলঢাকা নদীর উপনদী। এবং গঙ্গা নদীর উপনদী হচ্ছে দামোদর, রূপনারায়ণ, ময়ূরাক্ষী, অজয় ইত্যাদি হচ্ছে গঙ্গা নদীর উপনদী। পরের প্রশ্ন, পানিপথ তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? আহমেদাবাদ, অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা নাকি পশ্চিমবঙ্গ? তা পানিপথ তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে হরিয়ানাতে অবস্থিত হচ্ছে পানিপথ তাপবিদ্যুৎ কেন্দ্র। আহমেদাবাদে অবস্থিত হচ্ছে উকাই তাপবিদ্যুৎ কেন্দ্র। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসছে যে উকাই তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? আহমেদাবাদে। অন্ধ্রপ্রদেশে অবস্থিত হচ্ছে বিজয়ওয়াড়া এবং নেল্লোর তাপবিদ্যুৎ কেন্দ্র। পশ্চিমবঙ্গে অবস্থিত হচ্ছে Kolaghat, Santaldihi, very very important, Balagarh এবং বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গে অবস্থিত। পরের প্রশ্ন, ইন্ডিয়ান ল্যাক রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? রাঁচি, কার্নাল, রাজমুন্দ্রি নাকি Kasaragod? Indian lac research institute কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে রাঁচিতে অবস্থিত হচ্ছে ইন্ডিয়ান ল্যাক রিসার্চ ইনস্টিটিউট। তার সঙ্গে দেখে নেব ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউট হচ্ছে কার্নালে অবস্থিত। টোবাকো রিসার্চ ইনস্টিটিউট হচ্ছে রাজামুন্দ্রি এবং কফি গবেষণাগার হচ্ছে কাসারগাড় এবং গোট রিসার্চ ইনস্টিটিউট হচ্ছে মথুরাতে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধী সরণির প্রাচীন নাম কি ছিল? Rajdanga road, Deshapriya park road, circular road নাকি রেড রোড? এটা ইজি একটি প্রশ্ন কিন্তু, ঠিক আছে, একটুখানি ভেবে উত্তর দাও। ইন্দিরা গান্ধী সরণি প্রাচীন নাম কি ছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে রেড রোড হচ্ছে ইন্দিরা গান্ধী সরণির প্রাচীন নাম। পরের প্রশ্ন, বাংলার বার্ক নিম্নের কার উপনাম? হুসেন শাহ, বিপিনচন্দ্র পাল, বীরেন্দ্রনাথ শাসমল নাকি যতীন চক্রবর্তী? বাংলার বার্ক নিম্নের কার উপনাম? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে বিপিনচন্দ্র পালের উপনাম হচ্ছে বাংলার বার্ক। বাংলার আকবর নামে পরিচিত হচ্ছে হুসেন শাহ এবং দেশপ্রাণ নামে পরিচিত হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল এবং জ্যাকিদা নামে পরিচিত হচ্ছে যতীন চক্রবর্তী এবং বাংলার রূপকথা নামে পরিচিত হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায় এবং ভারতের রুশো নামে পরিচিত হচ্ছে স্বামী বিবেকানন্দ। ঠিক আছে, আর বাংলার বাঘ হচ্ছে আশুতোষ মুখোপাধ্যায়। বোঝা গেল? তাহলে বাংলার বাঘ হচ্ছে বিপিনচন্দ্র পাল আর বাংলার বাঘ হচ্ছে আশুতোষ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, নিম্নের কোনটি পশ্চিমবাহী নদী? দামোদর, কাবেরী, সুবর্ণরেখা নাকি মাহি? সঠিক অ্যান্সার কোনটা হবে? নিম্নের কোনটি পশ্চিমবাহী নদী? সঠিক অ্যান্সার হবে এখানে মাহি হলো একটি কিন্তু পশ্চিমবাহী নদী। নেক্সট প্রশ্ন, নিউগিনি দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে, সুমেরু মহাসাগরে, ভারত মহাসাগরে নাকি আটলান্টিক মহাসাগরে? নিউগিনি দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে প্রশান্ত মহাসাগরে অবস্থিত হচ্ছে নিউগিনি দ্বীপ। সুমাত্রা দ্বীপ অবস্থিত হচ্ছে ভারত মহাসাগরে, বাফিন আইল্যান্ড হচ্ছে অবস্থিত সুমেরু মহাসাগরে এবং গ্রিনল্যান্ড দ্বীপ অবস্থিত হচ্ছে সুমেরু মহাসাগর ও আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝামাঝিতে অবস্থিত হচ্ছে গ্রিনল্যান্ড দ্বীপ। নেক্সট প্রশ্ন, ভালভারো জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ নাকি গুজরাট? ভালভারো জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অনেকবার পরীক্ষাতে কিন্তু রিপিট হয়েছে এই প্রশ্নটি। সঠিক অ্যান্সার হয়ে যাবে গুজরাটে অবস্থিত হচ্ছে ভালভারো জাতীয় উদ্যান। গুজরাটে অবস্থিত হচ্ছে ভালভারো জাতীয় উদ্যান, গির জাতীয় উদ্যান, মেরিন জাতীয় উদ্যান এবং বন্যগাথা অভয়ারণ্য ও নল সরোবর পাখিরালয় ইত্যাদি হচ্ছে গুজরাটে অবস্থিত। অরুণাচল প্রদেশে অবস্থিত হচ্ছে নামদাফা জাতীয় উদ্যান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উত্তরাখণ্ডে অবস্থিত হচ্ছে করবেট ন্যাশনাল পার্ক এবং মধ্যপ্রদেশে অবস্থিত হচ্ছে বান্ধবগড় ন্যাশনাল পার্ক, ভদ্রা অভয়ারণ্য এবং দান্দেলি অভয়ারণ্য। পরের প্রশ্ন, মাত্তাসি উপজাতি কোন রাজ্যে দেখা যায়? কেরল, সিকিম, রাজস্থান নাকি ছত্তিশগড়? মাত্তাসি উপজাতি কোন রাজ্যে দেখা যায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ছত্তিশগড়ে অবস্থিত হচ্ছে মাত্তাসি উপজাতি। কেরলের উপজাতি হচ্ছে মোপলা, উড়ানি ইত্যাদি হচ্ছে কেরলের উপজাতি। সিকিমের উপজাতি হচ্ছে ভুটিয়া এবং রাজস্থানের উপজাতি হচ্ছে মিনা, ভিল ইত্যাদি হচ্ছে রাজস্থানের উপজাতি। মেঘালয় উপজাতি হচ্ছে খাসি, গারো ইত্যাদি হচ্ছে মেঘালয় উপজাতি এবং মণিপুর উপজাতি হচ্ছে কুকি, নাগা। বোঝা গেল?
নেক্সট প্রশ্ন, কোন মহাসাগরকে জোন অফ স্পেস বলা হয়? ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, কুমেরু মহাসাগর নাকি সুমেরু মহাসাগর? সঠিক অ্যান্সার কোনটায় প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ভারত মহাসাগরকে বলা হয় হচ্ছে জোন অফ স্পেস। বোঝা গেল? তো এটাই ছিল আমাদের আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো তোমরা প্রত্যেকে জানিও। আর ক্লাসটিতে কিন্তু আমরা অনেকগুলো প্রশ্ন কিন্তু আমরা কভার করলাম, ঠিক আছে? প্রতিটা প্রশ্ন ধরে ধরে কিন্তু আমরা ডিসক্রিপটিভ আলোচনা করলাম। ক্লাসটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? আর কমেন্ট করে জানিও যে তোমরা কোন চ্যাপ্টারের ওপর থেকে বেশি বেশি ক্লাস চাও। তো চলো ক্লাসটা আমরা এখানে শেষ করলাম, দেখা হবে আরও একটা নেক্সট ক্লাসে। বাড়িতে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।